চরভাগ্যকুলে মাত্র এসে নামলাম। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন এই জমিন দেখতে যাব। এই জায়গাটা দেখেন, লম্বাই ইন্টারভিউ নিতেছেন। এখানে এই যে ছাগল ঘাস খাইতেছে। এই তো কিছু বলি নাই, খা। মানুষ এখানে এই জায়গা পরিষ্কার করতেছে, এখানে তারা চাষাবাদ করবে, চাষাবাদ করবে, এখানে তারা জমি পরিষ্কার করতেছেন।
হ্যাঁ, বাড়ি ভাঙছে আজকে ষোলো বছর ধরে, বুঝছেন?
আর এই যে
কত বছর ধরে?
এই জায়গায় আইসি মনে করেন বৈশাখ মাসে আইসি, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র, এই যে পাঁচ
আলম ভাই এখানে ইন্টারভিউ নিতেছেন। ঘাস
কে চরের নাম কি?
মাস। এই চারের নাম হলো চারপাড়া, চারপাড়া মান্দা,
চারপাড়া, পালের চর চারপাড়া। এই আর ইয়ার এই ভাগ্যকুল চারপাড়া মান্দ্রা।
না চারপাড়া মান্দা ভাগ্যকুল। হুম হুম
ও, এটা মান্দ্রা পড়ছে না? আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকেন, আবার দেখা হইব আপনার সাথে।
হুম। আপনারা কি সরকারের মানুষ ভাই?
হ্যাঁ, সরকারের।
আমাকে তো কিছু দেয় না ভাই।
আমরা যাইতেছি সেই আবার।
ভাই জুতা কিনছেন?
হ্যাঁ,
কারণ আমার জুতাটা কিনতে যাইতে বানাইলে হারাই যাবো কেন। এই যে দেখেন একটি বাড়ি খুব সুন্দর চরের ভিতরে। আমি যার সাথে কথা বললাম এটা উনি থাকেন এখানে, পানি ওঠে নাই তেমন। এই যে
এটা পানি ওঠে নাই,
ভাই, কারণ আমার লয়ে লয়ে যান, না বাড়াই হারাই যাবো।
আমিও তো হারাই যাবো ভাই। এই যে দেখেন, এই কোনাদা কোনাদা গেছে, এরা কোনান্দা গেছে।
দুজন এক লয়ে গেলে ভয় থাকবো না কারণ।
এই যে ভাই হিন্দি
ভাই ভাই
কোনান দেয়া, আরে আমরা তো পথ হারাই যাবো গা। রইছেন। এই যে আমরা এর আগের বার রাস্তা ভুলে গেছিলাম সম্মানিত ভিউয়ার্স, আজকেও দেখা যায় ভুলে গেছিলাম।
আপনারা যদি এই রাস্তাতে যান তাহলে একটা বাড়ি পড়বো, আর যদি এই রাস্তাতে যান তাহলে শান্ত শিকদারের বাড়ি যাইতে পারবেন।
এই দা, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, শান্ত শিকদারের সাথে আইছেন না? আপনারা তো শান্ত শিকদারের সাথে আইছেন।
হ্যাঁ হ্যাঁ এখান দেয়া।
হ্যাঁ হ্যাঁ, হিন্দা যান।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন খালি কি দুর্গম, কি দুর্গম।
যান, বড় জুতো আনছেন।
দেখেন ভিউয়ার্স। হ্যাঁ আলম ভাই, তাড়াতাড়ি জঙ্গলের ভিতর দা হাঁটলে কি অভিজ্ঞতা দেখেন।
আপনারা কি করেন ভাই?
যারা বিভিন্ন রকম প্লেন ক্রাশ বা এরকম বন জঙ্গলে হারায় যান, তাদের জীবনটা যে কত দুর্বিষহ, এখানে না আসলে বোঝা যাইবে না। যে দেখেন কি অবস্থা, যে আমরা এই যে যাইতেছি, দুর্গম পথ, দুর্গম পথ, এই নাইলা ক্ষেতের ভিতর দিয়া। আপনারা বিশ্বাস করেন বা না করেন, এই দেখেন কত কত উঁচু। এই যে আমি বড় করলাম, দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমি জানি না আপনারা যা দেখতে পারতেছেন, আমি কিন্তু দেখতে পারতেছি না। এই যে নাইলা ক্ষেতের উপর দিয়া, ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, চতুর্পাশে দেখেন কি অবস্থা।
চলেন।
সম্মানিত ভিউয়ার্স দেখেন, আপনারা যা দেখতে পারতেছেন আমি হয়তো পারতেছি না। দুর্গম পথ, দুর্গম পথ। তারা সম্ভবত এই পথ দিয়ে গেছেন, যে যে একটা গোলক ধাঁধা পথ,
হ্যাঁ, এই যে পথ,
গোলক ধাঁধা পথ, নিঃসন্দেহে হারায় যাওয়ার। আর এখানে হারায় গেলে আমার মনে হয় না
দুই দিনে খুঁজে পাবে কেউ।
সহজে কোনো পথ পাওয়া যাবে। তা এখানে এতটুকুর ভিতরে এই অবস্থা, যারা আমাজন জঙ্গলে হারায় যায় তাদের অবস্থা কি হইতে পারে।
অনেক কষ্টের পরে একটি ঘর পেয়েছি এখানে, এই বাড়িটা পেলাম অনেক কষ্টের পরে। দেখি এখানে গিয়ে কাউকে পাওয়া যায় কিনা।
অনেক কষ্টের বিনিময়ে আমরা সম্মানিত ভিউয়ার্স, এটা অনেক সম্ভবত বড় হয়ে যেতেছে। আমরা খুব কাছাকাছি চলে আসছি, একটা বাড়ি পাওয়া গেছে এখানে। এই যে আপনারা দেখতে পারতেছেন একটা ঘর, একটা ঘর দেখা যায়। উনি শিকদার সাহেব সুযোগ বুঝে কোপ মারেন, তিনি এখন সুযোগ পাইছেন। আমার মনে হয় তার থেকে নেওয়া হবে না আমার, বুঝতে পারছেন আলম ভাই, তার থেকে আমার নেওয়া হবে না।
না, হইব না, হ্যাঁ বেশি পাইকে গেছে গা। ওই যে
হ্যাঁ
কি জানি কয়, মারুতা টাকা দিয়া তুলে এলাইছে।
হ্যাঁ হ্যাঁ আমরা নির্দিষ্ট গন্তব্যে আইসা বুঝতে পারছি, আমরা নির্দিষ্ট গন্তব্যে এসে বুঝতে পারছি যে সকলেই এখানে উপস্থিত আছেন। এই যে আমরা এখন সেই ঘরে আসছি যে ঘরটি শিকদার সাহেব ভাড়া দিছেন। সামনে।
এই দেখেন, এই সে ঘরটা, সেটা হ্যাঁ যেটা তিনি খামারের উদ্দেশ্যে উঠাইছেন, যদি কেউ ভাড়া নিতে চায় এই ঘর আছে, ওই ওখানে একটা ঘর আছে, ওই যে দেখতে পারতেছেন ওখানে আরো একটি ঘর, হ্যাঁ ওখানে আরো একটি ঘর, আর এটি এই তিনটি ঘর মিলে উনি দশ হাজার টাকা দাবি করছেন যে আমি নিতে চাইছি, কিন্তু দেখা যায় যে এটা একটু বার্ডেন হয়ে যায়
কেমন আছো?
জায়গা দিয়েছি আমরা ছয় বিঘা, জায়গা দিয়েছি না ছয় বিঘা, সাত বিঘা, পাঁচ বিঘা তো গাছই, খালি ঘর নেই, জায়গা সহকারে না।
বেশি। দেখে আমরা তার সাথে এই ব্যাপার নিয়ে একটু আলাপ করে তারপর আপনাদেরকে এই বিষয়টা জানাবো ইনশাল্লাহ। আপনারা দেখেন
এটা গেট কোন আন্দর রাখছেন?
ওই ওই ধারে এই
ওই ধারে।
ওইখান দিয়ে, হ্যাঁ হ্যাঁ চলবো ওইখান দিয়ে হইলে
একটা, সেই যে একটা ওই মাটি বাইন্দা ওই ধারে ডালু করে দিন, বুঝছেন না? মধ্যে আমরা দুই দুই সাইডে থাকলে দুই সাইডে থাকবো, গরু গরু রাখে যে রাখে।
আপনারা দেখতে পারতেছেন যে আমরা কিছুক্ষণ পরে আবার আপনাদের সামনে কথা বলবো।
এই ভাই বেগু আছে,
আমরা
হ্যাঁ হ্যাঁ, বেকু আসবে, বেকু আছে।
বেগু আছে, ফাল্গুন অগ্রহায়ণ পৌষ মাস আনতে
তা
হ্যাঁ হ্যাঁ, বেকুর লাগলো কথা
পৌষ মাস আনন্দ।
শামসুল ভাই,
হইছে বুঝছেন,
হ্যাঁ
তো লন আমরা ওইখানে বসি, নাহলে ইয়ার এখানে বসি গা, এই খালেক চাচার এখানে বসি গা।
ওখানে
আচ্ছা, এখানে একটু কথা বললেন,
ওই নাম কি?
কথা বলেন
এটা ধরেন, এটা ধরেন।
ওই ঘরের ওই ঘরের সামনে নন।
হ্যাঁ লন চলেন।
ওই দিকে।